আবারও বাংলাদেশের রিজার্ভ চুরি হয়েছে বলে খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, সম্প্রতি Bangladesh ব্যাংক থেকে ভারতীয় হ্যাকাররা কয়েক বিলিয়ন ডলার হ্যাক করেছে। এক সপ্তাহ আগে ওই চুরির ঘটনা সম্পর্কে জানেন এমন তিনজন কর্মকর্তা নাকি তাদের বিষয়টি জানিয়েছেন। হাতিয়ে নেওয়া ডলারের সংখ্যাটি এক অঙ্কের ঘরের হতে পারে। প্রকাশিত নর্থ ইস্টের প্রতিবেদনে বলা হয়, Bangladesh এবং ভারতীয় নিরাপত্তা সংস্থা এই হ্যাকের বিষয়ে অবগত। তারা এই চাঞ্চল্যকর চুরির বিষয়ে গোপন তদন্ত করছে। দুই দেশের নিরাপত্তা সংস্থাগুলো হ্যাকারদের সঠিক অবস্থান নির্ণয় করার চেষ্টা করছে। হ্যাকাররা তৃতীয় কোনো দেশ থেকে হ্যাক করতে পারে, বিষয়টি মাথায় রেখে তদন্ত করা হচ্ছে। প্রতিবেদনে হঠাৎ করে Bangladesh ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা এবং ১৩ মে Bangladesh এর নিট রিজার্ভ কমিয়ে ১৩.৭৬ বিলিয়ন দেখানোর বিষয়টি উল্লেখ করা হয়। এই হ্যাকের ঘটনা এমন সময় ঘটল যখন Bangladesh এর বৈশ্বিক মুদ্রার রিজার্ভ সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। এ কারণে আমদানি বিল নিষ্পত্তিতে চরম অসুবিধা সহ নানা সমস্যা সৃষ্টি হতে পারে। প্রতিবেদনে বলা হয়, ২০১৬ সালের ফেব্রুয়ারির পর Bangladesh এ দ্বিতীয়বারের মতো Bangladesh এর রিজার্ভের টাকা চুরি হল। ২০১৬ সালের ফেব্রুয়ারিতে ফিলিপাইন থেকে অজ্ঞাত হ্যাকাররা ৮১ মিলিয়ন ডলার হ্যাক করে নিয়ে যায়। প্রাথমিক তদন্তে তা শনাক্ত হয়নি। এই অর্থের একটি অংশ চলে যায় শ্রীলঙ্কায় আর বাকিটা যায় ফিলিপাইনে। চুরি হওয়া অর্থের মধ্যে ৩ কোটি ৪৬ লাখ ডলার উদ্ধার হলেও বাকিটা আর ফেরত পাওয়া যায়নি। এ ঘটনায় আমেরিকার আদালতে একটি মামলা চলমান আছে। এতে আরও বলা হয়, এমন একটি সময়ে Bangladesh ব্যাংকে হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে যখন Bangladesh এর বৈশ্বিক মুদ্রার রিজার্ভ তলানিতে রয়েছে। কিছু কর্মকর্তা সন্দেহ করছেন রিজার্ভ চুরির সংখ্যাটি একক হতে পারে। এটি আমদানি বিল নিষ্পত্তিতে চরম অসুবিধা সৃষ্টি করতে পারে। Bangladesh ব্যাংকে গত ১৩ মে নিট রিজার্ভ ছিল ১৩.৭৬ বিলিয়ন ডলার। গত ২ সপ্তাহ ধরে কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল সদর দফতরে Bangladesh ব্যাংক সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে বলেও উল্লেখ করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে আরও বলা হয়, ৮ বছরে এই দ্বিতীয়বারের মতো Bangladesh ব্যাংকের সিস্টেমে হ্যাকাররা ঢুকে ব্যাপক আর্থিক ক্ষতি করেছে। এর আগে ২০১৬ সালের ফেব্রুয়ারিতে নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে Bangladesh ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ১০১ মিলিয়ন ডলার চুরির ঘটনা ঘটে। তখন বিষয়টি গোপন রেখেছিল তৎকালীন Bangladesh ব্যাংকের গভর্নর ড আতিউর রহমান ও কর্মকর্তারা। তিনি বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও অবহিত করতেও ব্যর্থ হন। তিনি মনে করেছিলেন এটা প্রযুক্তিগত ত্রুটি ছিল। তিনি বুঝতে পারেননি যে ডলার হ্যাক করার অনেক আগেই কেন্দ্রীয় ব্যাংকের কম্পিউটার সিস্টেমে ম্যালওয়্যার প্রবেশ করানো হয়েছিল।
তবে এবারে রিজার্ভ চুরির প্রতিবেদনের বিষয়ে এখনও কিছু বলেনি Bangladesh ব্যাংকের বর্তমান গভর্নর আব্দুর রউফ তালুকদার। যদিও Bangladesh ব্যাংক বলছে এটি একেবারেই ভুয়া খবর। এখন ফেডারেল রিজার্ভ ব্যাংকের সঙ্গে তিন স্তর বিশিষ্ট নিশ্চিতকরণ পদ্ধতি চালু আছে এবং লেনদেনের বিষয়ে নিয়মিত যোগাযোগ আছে। পরে Bangladesh ব্যাংকের পক্ষ থেকে একই বক্তব্য দিয়ে একটি বিবৃতি দেওয়া হয়। IBTV USA, New York.